শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমো জবাকুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদূতিম ধন্তরিং সর্ব পাপঘ্নপনতহস্মি দিবাকরম। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগত। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal. আজ 8ই কার্তিক 1432 ইংরেজি 26শে অক্টোবর 2025, আজ রবিবার। দর্শক বন্ধু, আজ পঞ্চমী থাকবে রাত্রি 2টো 11 মিনিট পর্যন্ত, পরে ষষ্ঠী। আজ জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে দিবা 8টা 42 মিনিট পর্যন্ত, আর ঠিক তারপরেই দর্শক বন্ধু মূলা নক্ষত্র। জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী বুধের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 8টা 42 মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছেন তাদের আজকে এক পাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু আজকে শুভ, পূর্ব ও পশ্চিমে যাত্রা নিষেধ। দিবা 8টা 42 মিনিটের পর যাত্রা মাত্র পশ্চিমে নিষেধ। রাত্রি 10টা 35 মিনিটের পর পূর্ব দক্ষিণে যাত্রা নিষেধ। রাত্রি 2টা 11 মিনিটের পর মাত্র পশ্চিমে যাত্রা নিষেধ। দর্শক বন্ধু, শুভকর্ম, আজকে শুভকর্ম রয়েছে দিবা 8টা 42 মিনিটের পর। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. তো বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই প্রতিদিনের rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, এমন কি হচ্ছে যে আপনি আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না? চিন্তার কোনো কারণ নেই। আপনাদের কথা ভেবে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে এই পরিষেবা গ্রহণ করবেন এই সমুদয় বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটা দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার করাবেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব ভালো দিন। কেন ভালো দিন? না, মেষ রাশির আজকে সাধু সঙ্গ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সাধু সঙ্গ হওয়া মানেই আপনার পূর্বার্জিত পাপ ধুয়ে যাওয়া সাধুর প্রভাবে। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধুসঙ্গ লব মাত্র, কৃষ্ণ প্রাপ্তি হয়। সাধুর অনেক মহিমা। তাই আজকে মেষরাশি জাতক জাতিকাদের সাধু সঙ্গ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখের, সুখময় জীবন। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকে মোটামুটি খুব শুভ। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন নম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতহস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে প্রেম, প্রণয়, ভালোবাসা এগুলো ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখের, আনন্দের। যারা প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা সম্পর্কে জড়িয়ে আছেন, আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। তবে বৃষরাশির আজকে কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে। কর্মে কিন্তু মনোসংযোগের একটা ঘাটতি দেখা যাবে। তাই কর্মে মনোসংযোগ বজায় রাখবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে বৃষরাশির। বৃষরাশির যারা উচ্চশিক্ষায় রয়েছেন, আপনাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয় ঘটতে চলেছে। তবে পড়াশোনায় মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করবেন। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা সকালে ঘুম থেকে উঠে স্নান করে প্রেমময় লীলা বিগ্রহ শ্রী রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন।
মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ ঘটতে চলেছে। মা লক্ষ্মী দেবী মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে কৃপা করতে চলেছেন। আপনাদের আজকে কর্মে সফলতা রয়েছে, কর্ম থেকে আপনাদের আজকে আয় ইনকাম হচ্ছে। আপনি যদি সরকারি বা বেসরকারি ফার্মে চাকরি করেন সেই ক্ষেত্রেও আপনি কিন্তু আজকে লাভবান হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। মিথুন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে অবশ্যই অবশ্যই লাভবান হতে চলেছেন। মা লক্ষ্মী দেবীর পূর্ণ কৃপা মিথুন রাশির ব্যবসায়িকদের ওপরে থাকছে। তাই মিথুন রাশির ব্যবসায়িকদের বলবো, আজকে টাইম আর মনোসংযোগ দুটোই বজায় রাখুন। কর্ম আপনি করুন, ফল আপনাকে মা লক্ষ্মী দেবী প্রদান করবেই করবে। যারা বিদ্যার্থী রয়েছেন মিথুন রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যায়। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে স্নান করে উত্তর মুখে বসে মা লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি 21 বার জপ করুন। জপ অন্তে, জপের সময় আপনি ধ্যান করুন, মা লক্ষ্মী দেবী এক সিংহাসনে বসে আছেন, দুটি সাদা রঙের হাতি একটা অমৃত ভাণ্ড সুরে করে তুলে বসে থাকা লক্ষ্মী দেবীকে স্নান করাচ্ছেন। এই মন্ত্রটি জপ করার সময় এই দৃশ্যটি, এই ছবিটি, মায়ের এই রূপটি মনের মধ্যে স্মরণ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে খুব সাহসী দেখা যাবে। আজকে তাদের সাহস বৃদ্ধি পাবে এবং সাহসের সঙ্গে আপনার আজকে কর্মজীবন অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। আজকে আপনারা ঝুঁকিপূর্ণ কর্মেও পিছু পা হবেন না। এইরকমটা একটা সাহস কর্কট রাশির মধ্যে প্রভাবিত হবে। কর্কট রাশির যারা কর্মজীবনে আছেন, কর্মে আজকে সফলতা পেতে চলেছেন। কর্কট রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ এবং খুব সাহসী দেখা যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন। ওম জবা কুসুম শঙ্কশানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতহস্মি দিবাকরম। প্রণাম করে ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে, ফলে আপনার আজকে ক্ষতি হয়ে যাবে। তাই আজকে প্রথমেই বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের ধীর স্থির থাকার জন্য। যতটা ধীর স্থির থাকবেন তত আজকে শুভ ফল পাবেন। রাগ, জেদ এগুলোকে সম্বরণ করার চেষ্টা করুন, তা না হলে আপনার আজকে ক্ষতিগ্রস্ত হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও অশান্তি হতে পারে। এমনকি আপনি যেখানেই চাকরি করুন, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, আপনার কর্মস্থানে যদি ধীর স্থির অভাবে সমস্যা তৈরি হতে পারে। তাই কর্মের ক্ষেত্রে খুব সজাগ থাকুন, হুঁশিয়ারি থাকুন, রাগ জেদকে কন্ট্রোল করার চেষ্টা করুন। ধীর স্থির না হলে কর্মে বিভ্রাট হবে এবং আপনার সেই ক্ষেত্রে সমস্যায় জড়িয়ে যেতে পারেন। যারা ব্যবসায়িক রয়েছেন, অনিষ্ট হতে পারে ব্যবসায়িক, ক্ষতি হতে পারে সিংহ রাশির। তাই ব্যবসায়িকদের প্রচণ্ড ধীর স্থির থাকতে হবে সিংহ রাশির। সিংহ রাশির বিদ্যার্থীদেরও চঞ্চল দেখা যাবে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। জপ করুন ওম নমঃ শিবায় 108 বার। আর ঠিক তারপরেই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। জপ করুন ওম জবা কুসুম সংকর্ষানং কাশ্যপেয় মহাদুতিন ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। প্রার্থনা করুন যেন আজকের দিনে আপনি ধীর স্থির থাকতে পারেন। তা না হলে আপনার চলার পথে বিপত্তি হতে পারে, দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন, কর্মে আপনার মনোসংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তাই এই ক্রিয়াগুলো করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে বিভ্রাট যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে আপনি অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন, যে কোনো মুহূর্তে আপনি দুর্ঘটনার সামনে চলে যেতে পারেন। তাই আজকের দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের ভীষণ সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু আপনার চঞ্চলতা, আপনার বুদ্ধিমত্তা আপনাকে বিভ্রাটের দিকে নিয়ে যেতে পারে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন কন্যা রাশির, তাদের বলবো মনোসংযোগ বজায় রাখুন। কর্মে মনোসংযোগ বজায় না থাকলে কর্মেও বিভ্রাট হতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকলেও অংশীদারের সাথে সমস্যা বাড়তে পারে, কর্মচারীর সাথে সমস্যা বাড়তে পারে। সেই ক্ষেত্রে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে কন্যা রাশির ব্যবসায়িকদের। আজকে বড় ধরনের কোনো বিনিয়োগ ব্যবসায় করবেন না, তাতে ক্ষতিগ্রস্ত হবে। যারা বিদ্যার্থী রয়েছেন, সকল বিদ্যার্থীদের অনুরোধ করব আজকের দিনে শান্ত থাকার জন্য। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনি পঞ্চমুখী হনুমানজির সম্মুখে বসে ওম বাগেশ্বরায় নম মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশির জাতক জাতিকাদের আজকে খ্যাতি, যশ, সুনাম, প্রতিপত্তি লাভ করতে চলেছেন। খুব ভালো দিন তুলা রাশির জন্য। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখময় হতে চলেছে তুলা রাশির। তুলা রাশির কর্মে আজকে যশ আছে। আপনি সরকারি বা বেসরকারি ফার্মে চাকরি করুন, আপনার কর্মদক্ষতার জন্য আপনি উচ্চ আধিকারিকের খুব স্নেহভাজন হয়ে উঠবেন। তুলারাশির ব্যবসায়িকদের ব্যবসায় আজকে সফলতা প্রাপ্তি রয়েছে। বিদ্যার্থীদের জন্য নাম, সুনাম, যশ এগুলো রয়েছে। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে একটি তামার পাত্রে সূর্যদেবকে একটি লাল জবা ফুল দিয়ে অর্ঘ্য প্রদান করুন। যখনই অর্ঘ্যটা দেবেন তখন জপ করবেন হিরিং হিরিং সূর্যাই নমঃ, এই বলে অর্ঘ্য দিবেন। অর্ঘ্য দেওয়া শেষ হয়ে গেলে আপনি সূর্যদেবকে প্রণাম করুন। নম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন পনত হস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে অনুরোধ করব, আজকে আপনি কোনো অবস্থাতেই কোনো ব্যক্তিকে সন্দেহ করবেন না। এই সন্দেহ করার জন্যই আপনার আজকে চরম বিপাকে পড়তে হতে পারে। ঘরেও কাউকে সন্দেহ করবেন না, বাইরেও কাউকে সন্দেহ করবেন না। সন্দেহের জেরে আজকে সমস্যা তৈরি হবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির কর্মজীবনও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। তাই কর্মক্ষেত্রেও খুব সজাগ সচেতন থাকুন। অন্য কোনো ব্যক্তির দ্বারা প্রভাবিত হবেন না কর্মের ক্ষেত্রে, তাতে সমস্যা বাড়বে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও স্বাভাবিকভাবে দিন অতিবাহিত করুন। যারা ব্যবসায়িক রয়েছেন বৃশ্চিক রাশির, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। কিন্তু যারা প্রেম প্রীতি প্রণয় ভালোবাসায় জড়িয়ে আছেন বৃশ্চিক রাশির, তাদের কিন্তু আজকে ভীষণ বিপর্যয় হতে পারে, ভীষণ সমস্যা তৈরি হতে পারে। তাই খুব সজাগ সচেতন থাকবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনি অবশ্যই অবশ্যই দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন ওম নমঃ শিবায় 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে অর্থ লাভ হতে চলেছে। মা লক্ষ্মী দেবী ধনুরাশির জাতক জাতিকাদের আজকে কৃপা করতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন খুব সুখের হবে। কর্মে আজকে সফলতা পাচ্ছে। যে কোনো কর্ম, যে কোনো চাকরি আপনি করুন না কেন, সেই ক্ষেত্রেও খুব সফলতা রয়েছে এবং কর্ম থেকেও অর্থ লাভ হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশির ব্যবসায়িকদের আজকে কিন্তু মা লক্ষ্মী দেবী কৃপা করতে চলেছেন। ব্যবসায়িকদের আজকে অর্থেও নেমে আসবে ব্যবসায়। তাই মা লক্ষ্মী দেবীর কৃপায় ধনুরাশি জাতক জাতিকারা আজকে অর্থ লাভ করতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য ভীষণ শুভ। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে সকালে স্নান করে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে যশ লাভ রয়েছে। যশস্বী হতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখের হতে চলেছে। কর্মে, সরকারি বা বেসরকারি ফার্মে যেখানেই চাকরি করুন না কেন, আপনার কর্মদক্ষতার জন্য আপনি উচ্চ আধিকারিকের খুব স্নেহভাজন হয়ে উঠবেন, দৃষ্টি আকর্ষণ করে ফেলবেন, যশ লাভ করবেন কর্মে। যারা ব্যবসায়িক রয়েছেন মকর রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসা বাণিজ্যে উন্নতি রয়েছে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটবে এবং বিদ্যার্থীরা আজকে যশস্বী হবেন। যশ, খ্যাতি, সুনাম আপনার কর্মের দ্বারা আপনি প্রাপ্ত হবেন। তাই এক কথাই বলা যেতে পারে, মকর রাশি জাতক জাতিকাদের আজকে যশস্বী, যশ লাভ করতে চলেছেন। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম জবাকুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি জপ করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকে সতর্ক থাকুন। 24টা ঘন্টায় সতর্ক আপনাকে থাকতে হবে, কারণ আজকের দিনটি আপনার প্রতিকূলে যেতে চলেছে। আপনার সংসার জীবনে, দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে আপনি সতর্ক থাকুন, না তো সেই ক্ষেত্রেও আপনার গৃহদ্বন্দ্ব, প্রিয়জনের সঙ্গে দ্বন্দ্ব, কলহ, এগুলো কিন্তু নেমে আসতে পারে। চলার পথে আপনি রাস্তাঘাটে খুব সাবধানে আজকে যাতায়াত করুন, সতর্ক থাকুন, সজাগ থাকুন। যে কোনো মুহূর্তে আপনি দুর্ঘটনার সম্মুখে পড়ে যেতে পারেন, তাই সেক্ষেত্রেও আপনাকে সজাগ সচেতন থাকতে হবে। কর্মের স্থানে আপনি সরকারি বা বেসরকারি ফার্মে চাকরি করছেন, কর্মের স্থানে আপনি আজকে সবাইকে আপনার শত্রু মনে করুন। আপনি নিজে নিজের জায়গায় নিজের দায়িত্বের কাজটুকু কোনোভাবে সম্পূর্ণ করে আপনি সচেতনতার সাথে আপনি আপনার দায়িত্বের কাজটিকে সম্পন্ন করুন। কর্মে মনোসংযোগ বজায় রাখুন, সতর্ক থাকুন, তা না হলে কর্মের স্থানে বিভ্রাট হতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে আপনার কর্মচারী বা আপনার অংশীদার থেকে সাবধানে থাকুন। বিদ্যার্থীদেরও সচেতন থাকতে হবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে পঞ্চমুখী হনুমানজির সম্মুখে বসে ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের নিয়ে আজকে খুব সমালোচনা হবে। আপনি সমালোচনার পাত্র বা পাত্রীতে পরিণত হতে পারেন। আপনাকে নিয়ে আজকে ভীষণ চর্চা হবে, ফলে আপনাকে ভীষণ সতর্কও থাকতে হবে। উত্তেজিত হলে আপনার কিন্তু আজকে সমস্যা বেড়ে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক দিন বলা যেতে পারে, তবে সচেতন তো থাকতেই হবে। যারা ব্যবসায়িক রয়েছেন মীন রাশির, আপনাদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। তো মাথায় রাখবেন, কোনো কথা কোনো কিছু শুনে উত্তেজিত হয়ে যাবেন না, শান্ত থাকবেন, ধৈর্য ধরবেন। ধৈর্যের ফল অনেক সুমিষ্ট হয়, তা না হলে কিন্তু আপনি বিপাকে পড়তে পারেন। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে শনি মহারাজজিকে প্রণাম করবেন। ওম শাম শনিশ্চরায় নম মন্ত্রটি 21 বার জপ করবেন। পরে ভগবান সূর্যদেবকে জল দিয়ে প্রণাম করবেন। ওম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতহস্মি দিবাকরম। ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের এই রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। যারা অনেক দূরে আছেন বা আসতে চেয়ে আসতে পারছেন না কোনো কারণবশত, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে পরিষেবা গ্রহণ করবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।